Focus of this hour is on the Kolkata doctor murder case. Now, shocking details in the rape and murder of a female doctor in Kolkata's RG Kar Medical College.
RG kar কাণ্ড নিয়ে রাজ্যকে তুলোধনা আদালতের। কেন সন্দীপ ঘোষকে আড়াল করছে রাজ্য? কেন?
শোনা যাচ্ছে যে তাকে থ্রটেল করা হয়েছে, স্মদার্ড করা হয়েছে, মানে গলা টেপা হয়েছে, মুখে কিছু চাপা দেওয়া, রেপ করা হয়েছে, পেলভিক বোন ফ্র্যাকচার, সেটা একজনের পক্ষে করা অসম্ভব।
যারা ধরেছে তারাও জানে যে ও আসল নয়। পুলিশ তো প্রথম দিন থেকে নানান কথা বলছে, নবান্ন কোনো স্ক্রিপ্ট রেডি হয়নি, তাই ওদের মুখস্থও হয়নি ভালো করে।
7 দিনের মধ্যে যা যা তথ্য প্রমাণ আছে সেইগুলো লোপাট করে দেওয়ার প্ল্যানিং আছে।
সরাসরি লাইভ দেখানোর চেষ্টা করছি। পুলিশ কিন্তু চাগিয়ে নিয়ে যাচ্ছে, দেখুন।
মহিলাদের ব্যাংকের অ্যাকাউন্টে 1000 টাকা করে ঢুকিয়ে দিয়ে মহিলাদের ইজ্জতের যদি এই দাম হয়, একটা চিকিৎসক তার নিজের হাসপাতালে ডিউটিরত অবস্থায় যদি নিরাপদ না থাকে, তাহলে এই বাংলার বাকি মহিলাদের নিরাপত্তা কোথায়?
রাধে রাধে বন্ধুরা, যাক আজকের কথা বলতে এসেছি আরজি করের সেই ভয়ঙ্কর ঘটনা নিয়ে, যে একজন জুনিয়র ডাক্তারকে কি নৃশংসভাবে খুন করা হয়েছে, রেপ করা হয়েছে, তার উপর কত শারীরিক অত্যাচার করা হয়েছে, ভাবতে পারছো? পুলিশ 200 মিটার দূর থেকে বুঝে যায় যে কার মাথায় হেলমেট নেই, কার লাইসেন্স নেই, গাড়ির কাগজপত্র ঠিক নেই, আর একটা বডি দেখে বুঝতে পারলো না যে এটা কত নৃশংসভাবে তার উপর অত্যাচার করা হয়েছে, রেপ করা হয়েছে, মার্ডার করা হয়েছে, বুঝতে পারলো না। সঙ্গে সঙ্গে বাড়ির লোককে পুলিশ ফোন করে জানাচ্ছে বা ফোন করে বলছে যে এটা মার্ডার না, এটা হয়েছে আত্মহত্যা। হসপিটালের যারা দায়িত্ব আছে তারাও কি বলছে, এটা মার্ডার না, এটা আত্মহত্যা। কাদের বাঁচানোর চেষ্টা করছে? এই দেশে নাগরিক হিসেবে আমার কিছু বক্তব্য আছে, আমি সেটাই তুলে ধরবো আজকে এখানে এসে। দেখো, আমার যত সমস্যা থাকে আমি ব্লগের মাধ্যমে তুলে ধরি, এটা হচ্ছে আমার ব্লগিং চ্যানেল। হ্যাঁ, আমি সবকিছু ট্যুর যেখানে যাই না যাই সমস্ত কিছু তুলে ধরি, আমার সমস্যা তুলে ধরি। কিন্তু আজকের একটা ভয়ঙ্কর একটা আমি কি বলবো মুখে আনা জানাই, এই যে জঘন্য কাজটা, এটা নিয়ে আমি প্রতিবাদ করবো না, এটা হয় না। প্রত্যেকটা মানুষের প্রতিবাদ করা দরকার যে এই জঘন্য কাজটা নিয়ে। একটা হসপিটালে যদি একটা ডাক্তার সুরক্ষিত না থাকে, তা সেই হসপিটালে রুগীরা কিভাবে সুরক্ষিত থাকবে, এটাই তো প্রশ্ন আমাদের। যত ছাত্র সমাজ আছে, যত মানুষ আছে, যার ঘরে মা বোন দিদি সবাই তো আছে, প্রত্যেকটা মানুষের প্রতিবাদ করা দরকার। আর এরকম অনেক অনেক কাণ্ড হয় যারা আমরা জানতেও পারি না, সব ধামাচাপা দেওয়া যায়,
যারা ধরেছে তারাও জানে যে ও আসল নয়।
7 দিনের মধ্যে যা যা তথ্য প্রমাণ আছে সেইগুলো লোপাট করে দেওয়ার প্ল্যানিং আছে, সেই জন্য এই সময়টা নিচ্ছেন।
এইটাও ধামাচাপা দেওয়া হচ্ছে। ছাত্ররা না খেয়ে রাস্তায় এরকম আন্দোলন করছে, এগুলো কি চোখে পড়ছে না? এর পিছনে কারা আছে, কাদের বাঁচাতে চাইছে, সে সব কিছু নিয়ে আমার কিছু ওপিনিয়ন আছে, আমার কিছু বক্তব্য আছে, আমি তোমাদের কাছে তুলে ধরছি। বেশি কিছু বলবো না, চলো বসে পড়ি, বসে ভালো করে তোমাদের কিছু কথা বলি। আরজি করে এই ভয়ঙ্কর ঘটনা আমাদের প্রত্যেকটা ভারতবাসীর মাথা আজকে লজ্জায় নিচু হয়ে গেছে।
এই ভারতবর্ষে মেয়েদের আমরা কতটা না সম্মান করি, দেবী রূপে পুজো করি। আমাদের রাজ্যে লক্ষ্মীর ভান্ডারের মতন একটা প্রকল্প আছে, দিদি মেয়েদের কত সুযোগ সুবিধা দিচ্ছে, কন্যাশ্রী, রূপশ্রী, সাইকেল, কত না সুযোগ সুবিধা দিচ্ছে। সেই রাজ্যে মেয়েদের এই অবস্থা। মেয়েদের না, ডাক্তার, একজন ডাক্তারের সাথে যদি এরকম হতে পারে তাহলে সেই হসপিটালের রোগীদের সাথে কতটা ভয়ঙ্কর হতে পারে। একটা সাধারণ ঘরের মেয়ের সাথে কি হতে পারে রাস্তায়, এটা একবার ভেবে দেখেছো? কিছু কিছু মানুষ তো এখন আবার প্রশ্ন তুলছে যে কেন সেমিনার রুমে মেয়েটি একা ছিল, কেন বন্ধু বান্ধব ছিল না? মানে মেয়েদের কোনো স্বাধীনতা নেই। সেসব বুদ্ধিজীবী মানুষের আমি কাছে প্রশ্ন, মেয়েদের কোনো স্বাধীনতা নেই, তারা একা কোথাও যেতে পারবে না, একা কিছু করতে পারবে না, ছোট ড্রেস পরতে পারবে না, সব কারা পারবে তাহলে? আজ থেকে এক বছর পিছিয়ে যাও, স্বপ্নদীপ যে যাদবপুর কলেজে আত্মহত্যা করেছিল, আত্মহত্যা না মার্ডার আমরা জানি, তখনও কিছু কিছু মানুষ স্বপ্নদীপের দোষ দিয়েছিল, কেন সিনিয়রদের সাথে মিলিত হতে পারলো না, মিলিয়ে চলতে পারলো না, র্যাগিংয়ের শিকার তো প্রত্যেকটা মানুষ হয়, এরকম প্রশ্ন তুলেছিল। এটা যেই সেই র্যাগিং ছিল সেই সময় স্বপ্নদীপের দোষ দিয়েছে। আজকেও কিছু কিছু মানুষ মেয়েটার দোষ দেয় কেন সেমিনার রুমে একা থাকবে, একা থাকাটা অপরাধ। এটা যদি তোমাদের ঘরের মেয়ে হতো, ডাক্তারদের আমরা কি মনে করি একটু ভেবে বলো তো, আমরা ভগবান মনে করি, তারাই তোমাদের বাঁচায়। একটা ভগবানের সাথে যদি এরকম একটা হসপিটালের মধ্যে ভালো করে ভাবো, যেখানে সিকিউরিটি কোথায়,
আরজি করের প্রিন্সিপালকে পাহারা দেন 12-15 জন সিকিউরিটি গার্ড। আপনি আরজি করের স্টুডেন্টদের জিজ্ঞেস করুন, প্রিন্সিপালের ঘরে ঢুকতে গেলে 4 স্তর নিরাপত্তা, মনে হয় না নবান্নেও অতগুলো আছে।
একটা হসপিটালের মধ্যে যদি যে কোনো রুমে যদি একটা মেয়ের সাথে এরকম হয়, একটা ভেবে দেখেছো একটা ডাক্তারের সাথে যদি এরকম হয়, সাধারণ রুগী বড় মানুষ বলো কি হতে পারে, এটা একটা প্রশ্ন তোলো। আর এইরকম প্রশ্ন নিয়ে রাস্তায় প্রতিবাদ যখন করছে, তাদের সাথে এরকম ব্যবহার কেন করছে পুলিশ? আমি শুধু তাদের জানতে চাই। পুলিশ প্রশাসন, আমি বলবো যে ছাত্রদের পাশে থাকতে, তাদের বিরুদ্ধে কেন এরকম ব্যবস্থা নেওয়া হচ্ছে? এরকম মর্মান্তিক একটা ঘটনা, যেরকম রেপ করে মার্ডার করা হয়েছে, মাথায় আঘাত, চোখ থেকে রক্তপাত, গলার হাড়, এইখানে যে হাড়টা আছে সেই গলার হাড় ভাঙা, গলায় কামড়, যৌনাঙ্গ দিয়ে রক্তপাত, এত কিছু প্রমাণ আছে যে তাকে কত নৃশংসভাবে মার্ডার করা হয়েছে। তারপরও পুলিশ বলছে বা হসপিটালে যারা কর্তৃপক্ষ আছে তারা বলছে এটা আত্মহত্যা বডি দেখে। তাহলে এটা কি স্ক্রিপ্ট লেখা হয়েছিল আগে থেকে? তারা কিভাবে একটা বডি এরকম উলঙ্গ অবস্থা পড়ে আছে দেখে বলে দিয়েছে এটা হয়েছে আত্মহত্যা? কাদের লুকাতে চাইছে এই মানুষগুলো? কেন লুকাবে? এরকম ঘটনা নিয়ে তো সবার প্রতিবাদ করা দরকার। এইবার তোমাদের বলি, যারা যারা বলছিলে যে এটা হচ্ছে আত্মহত্যা, কিছু কিছু মানুষের প্রশ্ন ছিল যদি একটা মানুষ আত্মহত্যা করে তার সারা শরীরে এত চিহ্ন কিসের?
স্কাল্প অর্থাৎ আমাদের মাথার যে খুলি, তার বিভিন্ন অংশে, মানে টেম্পোরাল অংশে, প্যারাইটাল অংশে, অক্সিপিটাল অংশে, মানে এমন কোনো অংশ বাদ নেই যেখানে রক্তক্ষরণ ছিল না, আঘাতের চিহ্ন ছিল না। দুই গালে, ঠোঁটের মাঝখানে, গলায় গলায় কামড়ের দাগ পেয়েছে, থাইরয়েড যে ইয়ে থাকে আমাদের এখানে কার্টিলেজ থাকে সেটাকে ভাঙা পেয়েছে, শরীরের অন্যান্য অংশে যা আঘাত পেয়েছে এবং যৌনাঙ্গে সেখানে হচ্ছে যে রক্তপাত।
हमारी बच्ची का मुंह एक बार दिखाओ, हमको नहीं दिखाया गया। चश्मे को कूटा गया, जिसकी वजह से आंखों से खून निकल गया।
ভয়ঙ্কর অবস্থায় তার দেহ উদ্ধার করা হয়েছে, বুঝতে পারছো? তার বাড়ির লোকের অবস্থাটা ভাবো যে একজন বাবা একজন মা কতটা কষ্ট করে একটা মেয়েকে, গরিব ঘরের মেয়েকে ডাক্তার করার স্বপ্ন দেখেছে। মেয়েটা স্বপ্ন দেখেছে আমাদের মতন সাধারণ মানুষের সে সেবা করবে, আর তার অবস্থা এইরকম হয়ে যাবে। সে এসেছিল সাধারণ মানুষের সেবা করতে, তার সাথে এইরকম জঘন্য কাজ, ভাবতে পারছো? প্রত্যেকটা মানুষের আজকের আওয়াজ তোলা দরকার, কারণ আমারও দিদি আছে, তোমারও আছে, ভাই বোন দিদি সবার আছে। যদি এরকম আর অন্যজনের সাথে কোনোদিন হয়ে যায় তখন, তাই এরকম যাতে না হয়, তাই এই মতন জানোয়ারদের জানি উপযুক্ত শাস্তি হয়। পুলিশ কেন বাঁচাতে চাইছে? আমরা তো কিছু হলে আমরা চাই যে কার কাছে যাব, পুলিশের কাছে, যে আমাদের বাঁচাও রক্ষা করো। তারা যদি এরকম আমাদের সাথে করে তাহলে কি করে হবে? তারা তো আমাদের সাথ দেবে, এরকম জানোয়ারদের তো তারা শাস্তি দেবে। আমি ফাঁসির আবেদন করছি, তাদের তো উপযুক্ত ফাঁসি হবে। এখন পর্যন্ত একজনকে গ্রেপ্তার করা হয়েছে আর তার নাম হচ্ছে সঞ্জয়। আর আমি অন ক্যামেরা বলছি, ওই একজন এই কাজ করতে পারে না, এর সাথে আরো অনেক মানুষ যুক্ত আছে। সবাই শাস্তি পাওয়া দরকার। আর কত মোমবাতি নিয়ে, কত সাধারণ মেয়ের জন্য, কত দিদি বোন, কত মেয়ের জন্য আমরা প্রতিবাদ করবো মোমবাতি নিয়ে, কত মোমবাতি ধরবে। এই জানোয়ারদের শেষ করা দরকার, একটু ফাঁসি দেওয়া দরকার। আমি আবেদন জানাই, আমাদের মুখ্যমন্ত্রী বলে দিয়েছে যে থাকুক না কেন ফাঁসির আবেদন জানাই। পুলিশের কাছে একটা কথা বলবো যে জানোয়ারদের সাথ না, এদের শাস্তি চাই। তোমরাই আমাদের ভরসা, তোমরা যদি আমাদের এরকম করো তাহলে আমরা কার কাছে যাব? এটাই আমি হাত জোর করে বলছি। আমাদের মুখ্যমন্ত্রী যে কথাটা বলেছে সত্যি কথা বলতে এতদিন পর আমার ভালো লেগেছে, যে থাকুক না কেন তার ফাঁসির আবেদন জানাই, স্যালুট জানাই এই কথাটার জন্য। তুমি একজন মেয়ে হয়ে অন্তত বোঝো যে মেয়ের কষ্ট, আর কত মায়ের বুক খালি হবে, আর কত মানুষ এইভাবে মানে অপরাধ করে খোলা সমাজে ঘুরবে। এটাই প্রতিবাদ। যাই হোক, অনেক কথা বললাম, তারপর লাস্টে একটা কথাই বলি যে এই ঘটনার পর কোনো মেয়ে কি চাইবে তার স্বপ্ন পূরণ করতে? কোনো বাবা মা কি ছাড়বে তাকে দূরে যে যাও তার স্বপ্ন পূরণ করুক? অনেক মানুষরা তো প্রতিবাদ করে, মেয়েরা তার স্বপ্ন দেখে না, শুধু সংসারের কাজ নিয়ে ব্যস্ত থাকে, বিয়ে কি করে তার স্বপ্ন পূরণ করবে? তাদের সাথে যদি এরকম রাক্ষসরা এরকম করে, এই ঘটনা দেখার পর কি করে একটা বাবা মা তার মেয়েকে ছেড়ে দেবে, তাই না? যদি এরকম কিছু হয়ে যায় তখন তো এই হসপিটালে যারা কর্মরত আছে, কর্তৃপক্ষ আছে, তারাই তো বলবে তোমার মেয়ে সুসাইড করেছে। এই ভয়টাই তো মানুষকে এখন ভোগাচ্ছে। প্রতিবাদ করো, সবাই মিলে আন্দোলন করো, এই জানোয়ারদের শাস্তি চাই, আর এদের জানি ফাঁসি দেওয়া হয়, ওয়ান ক্যামেরা লাইভে জানি দেওয়া হয়, লাইভ ক্যামেরা জানি করে দেওয়া হয়, তাহলে আমরা অন্তত আর দিদির আত্মা শান্তি পাবে, যার দিদির মা বাবা অন্তত শান্তি পাবে যে এদের দোষীরা অন্তত শাস্তি পেয়েছে। অনেক কথা আজকের বললাম, আর একটা লাস্টে একটা কথা বলে রাখি, এই ভিডিওটাই কিন্তু মনিটাইজেশন অফ ছিল। আর এর আগে বাংলাদেশে হিন্দুদের যে বিরুদ্ধে আমি একটা ভিডিও করেছিলাম অত্যাচার হয়, সেখানেও মনিটাইজেশন অফ ছিল। অনেক মানুষ আমাকে বলবে যে উল্টোপাল্টা বলেছে। দেখো, আমি শুধু হিন্দুদের জন্য, কোনো ধর্মের মানুষের সাথে যদি খারাপ হয় না, দেখবে আমি একটা হলেও ভিডিও ছাড়বো, এটা সবাই মাথায় রেখো। আমি সবার পাশে আছি, আমাদের সবার রক্তই লাল, তোমরাও পাশে থেকো, প্রতিবাদ জানাও। আর দিদি যেখানে থাকুক অন্তত ভালো থাকুক, তার আত্মার শান্তি কামনা করি, ঠিক আছে। রাধে রাধে, সবাই খুব ভালো থাকুক। আর যদি কোনো ভিডিওতে ভুল বলে থাকি ক্ষমা করে দিও, নিজের ভাই ছেলে যা হিসাবে, ঠিক আছে। আর সবাই মিলে একটা করে অন্তত ভিডিও, একটা করে পোস্ট, যে যা থাকুক না কোনো সোশ্যাল মিডিয়া করো। রাধে রাধে, বাই।